ভাই রে ভাই, যে রোদটা উঠছে পুরাই পুরাই ফেলতেছে। উইন্ড ব্রেকার আসার জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলো একদম হিট হয়ে আছে। এখানে মনে করেন একটা ডিম দিয়ে দিলে পোচ হয়ে বের হয়ে যাবে, যে পরিমাণ রোদটা উঠছে। আল্লাহ, দেখুন আকাশে মেঘ আছে, কিন্তু মেঘের উফ কঠিন রোদের তাপ, প্রচুর রোদের তাপ। ভাই রে ভাই, এই রোদের মধ্যে বাইক চালানো is two difficult আসলেই। কি অবস্থা দেখেন, অনেক রোদ উঠছে, মানে এই ছায়াতে আবার একটু শান্তি লাগে, এই যে একটু শান্তি, আবার রোদ, খুবই বাজে অবস্থা। এই কাওলা দিয়ে চলে যাই, কারণ হচ্ছে যে কাওলাতে একটু শেড শেড আছে মেইন রোডের থেকে, মেইন রোড দিয়েই যাবো, কাওলা দিয়ে যাই। কাওলায় ঢুকে লাভ নাই, কারণ হইলো ও অনেক ঘোরা, আর আজকে এখন তো কাদা হইছে না ওই সাইডগুলায়, ওই জন্য। আর দেখি যদি জাম পাই তাহলে জাম নিব। জাম, জামের সিজন তো আসছে, একটু পাকা পাকা দেখলাম জাম পাওয়া যাচ্ছে আর কি। তো দেখি একটু যদি জাম পাওয়া যায় তাহলে জাম নিয়ে নিব, একটু জাম মাখা খেতে মন চাইছে। যে পরিমাণ রোদ উঠছে আল্লাহ, এই রোদের মধ্যে বাইক চালানো দেখেন না কি অবস্থা, মানে যে কোনো ডিম টিম দিলে এটা সিদ্ধ হয়ে মানে পোচ হয়ে যাবে একদম শিওর। এটা ঢাকা শহরে বাইক চালানো এখন অনেক রিস্কি হয়ে গেছে ব্যাপারটা। কালকে যে বনানীতে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, কালকে না পরশু দিন আর কি, পরশু দিন সকালে যে বনানীতে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই মোড়টা কিন্তু আসলে ওই রকম খুব মানে যে টানাটানি রোড এমনও কিন্তু না, কিন্তু দেখেন মানে কার মৃত্যু কোথায় ছিল। আরে কি ফেলতেছে, পানি টানি বারবার ফেলতেছে। তো এটা আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটছে। ওই কনস্ট্রাকশনের যে ট্রাকগুলো ছিল ওই ট্রাকের নিচে আসলে দুইজন পড়ে একবারে স্পট ডেড হয়ে গেছে। তো কনস্ট্রাকশনের ট্রাক বলেন আর নর্মাল ট্রাক বলেন, এই ট্রাকগুলো আসলে রাতের বেলা ছাড়া উচিত। I mean দিনের বেলা আসলে অনেক মানুষজন থাকে, অনেক ট্রাফিক থাকে রাস্তায়, তো এইসব জিনিসগুলোকে রাতের বেলা অ্যাভয়েড করাটা খুবই দরকার। সরকারের এইসব দিকে একটু দৃষ্টি দেওয়া দরকার, কারণ রাস্তাঘাটে আসলে চলার জন্য একটু নিরাপত্তাও যদি মানে সেফটি যদি ঠিকমতো প্রপার না দিতে পারে তাহলে আমরা বাইক চালাবো কিভাবে বলেন। কারণ এইসব দেখছি আমি ট্রাকগুলা বা এই কনস্ট্রাকশনের যে বড় বড় লরিগুলা, এগুলো আসলে অনেক রেকলেস ভাবেই ড্রাইভ করে। কেন হর্ন দিচ্ছে আমি বুঝি।
কেন হর্ন দিচ্ছে, কেন হর্ন দিচ্ছে, শুধু শুধু হর্ন দিচ্ছে। তো এগুলো অনেক রেকলেসলি ভাবেই ড্রাইভ করে, যার কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে আর কি। আর ঢাকা শহরে বাইক চালানো তো সবসময়ই আর কি অনেক ঝুঁকিপূর্ণ, কিন্তু তারপরেও দেখা যায় যে বাইক তো চালাতে হয় আর কি, কারণ এখন আমাদের তো আর ওয়ে নাই। তো ওই ঘটনার পর নর্মালি আমার আসলে বাইক চালাইতেও দুই দিন বাইক নিয়ে বের হইতে একটু ভয় ভয় লাগছে আর কি। তো এখন কিছু করার নাই, বাইক তো চালাইতেই হবে, জীবন তো আর থেমে থাকবে না আপনার কোনো কিছুর জন্যই। তো এই জন্য বের হইছি, কিন্তু আজকে যে পরিমাণ রোদ উঠছে, একবার রোদের তেজটা দেখেন, মানে যে পরিমাণ রোদটা উঠছে, এই রোদের কারণে আসলে বাইক চালানোটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। কোথাও ছায়া পেলে একটু শান্তি লাগে, অথবা যে পরিমাণ রোদ, এই রোদের মধ্যে বাইক চালানো সারাদিন আসলে অনেক বেশি দুঃখ, মানে অনেক বেশি কষ্টকর।